17ই February কর্মসংস্থান পেপার নিয়ে হাজির আমি আজিজুল, আর তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল আজিজুল একাডেমি এবং জব আপডেট চ্যানেল। তো এই চ্যানেলে নিয়মিত এরকম ধরনের ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চ্যানেলটাকে যদি ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং সবার আগে এইসব ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো শুরু করে নিই আজকে কী কী আপডেট বার হয়েছে। রেলের 9000 টেকনিশিয়ান, কলকাতা পুর নিগমে 118 হেলথ ওয়ার্কার, রাজ্যে 35,000 অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগের কাজ শুরু। সেনাবাহিনীতে অগ্নিবীর অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু 13ই ফেব্রুয়ারি থেকে। এরপর হচ্ছে আইডিবিআই ব্যাংকে 500 অফিসার 1 বছরের কোর্স পড়িয়ে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে চাকরি। 2 রাষ্ট্রায়ত্ত ব্যাংকে 1103 অফিসার, ইসরোতে 224 টেকনিশিয়ান, অ্যাসিস্ট্যান্ট ও অ্যাটেন্ডেন্স। 2 নম্বর পেজ খুলবো, তার নিচে আছে সোয়াবিন বড়ির ব্যবসা। তো আর একটা কথা বলি, তোমরা প্রত্যেক ভিডিওর পার্ট পার্ট ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে গেলে অবশ্যই এই চ্যানেলটা ফোকাস রাখো, কারণ আমি পার্ট পার্ট সম্পূর্ণ ভিডিও দিয়ে দেবো সব পুরো বিস্তারিতভাবে। যেহেতু এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে দিতে গেলে, শুধু আমি সারমর্মগুলো সবার আগে তোমাদেরকে দিয়ে দেবো, তারপর তোমরা পরপর প্রত্যেক ভিডিওর পার্ট পার্ট পেয়ে যাবে। তো দ্বিতীয় পেজে যেটা দেখতে পাবো, দ্বিতীয় পেজে তেমন কিছুই নেই, শুধু এখানে বিভিন্ন সরকার স্বীকৃত কর্মমুখী প্যারামেডিক্যাল কোর্স করে চাকরির সুযোগ। 3 নম্বর পেজে পশ্চিমবঙ্গ ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিমে ব্যবসার জন্য ঋণ দেওয়া শুরু হচ্ছে, কারা কীভাবে দরখাস্ত করলে ঋণ পাবেন। এরপর হচ্ছে 4 নম্বর পেজ। 4 নম্বর পেজে সাধারণ জ্ঞান নিয়ে শুধু প্রশ্ন উত্তর পর্ব, এখানে তাছাড়া কেমন কিছুই নেই। 5 নম্বর পেজ, 5 নম্বর পেজে হচ্ছে আইআইটিতে 44 অ্যাসিস্ট্যান্ট ও ড্রাইভার, এছাড়াও 35,000 অঙ্গনওয়াড়ি, যেটা হচ্ছে এক পাতার পর এখানে কিভাবে দরখাস্ত কী করা হবে সেটা দেওয়া আছে। এরপর আছে সোয়াবিন বড়ি ব্যবসা, পরিশ্রম করলে ফল পাবেন, হাল না ছাড়া বার্তা রাইসের সমাবর্তনে। 2024-25-এর আর্থিক বছরের অন্তর্বর্তী বাজেট এবং পদ্ম পুরস্কার 2024। খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর। এছাড়াও এখানে যেগুলো আছে রাজ্য কেন্দ্র সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন, ডাক বিভাগের ড্রাইভার, মাধ্যমিক পাস ও ড্রাইভার, শূন্যপদ 78টা, শেষ তারিখ 16/2/2024। তারপর আছে বর্ডার সিকিউরিটি ফোর্সের ট্রেডম্যান, মাধ্যমিক ও সাথে আইটিআই 2140, এখনও শেষ তারিখে দেওয়া নেই। এসব এখানে আরও অনেক সংখ্যক যেগুলো অনলাইনে আবেদন চলছে সেগুলো দেওয়া আছে, ঠিক আছে, তোমরা সেই অনুযায়ী দেখে এগুলো আবেদন করতে পারবে।
এরপর হচ্ছে 10 নম্বর, 11 নম্বর পাতা। 11 নম্বর পাতায় শুধু রেলে 9000 টেকনিশিয়ান ভর্তি চলছে। অনলাইন ক্লাস, এখানে গতবারে সেনাবাহিনীর অগ্নিবীরের এই প্রতিষ্ঠান সফল থেকে সফল হওয়া কয়েকজনের ছবি। বিবেকানন্দ আশ্রমিক কোচিং সেন্টার। তারপর হচ্ছে 12 নম্বর, কল্যাণীর এইমসের পাশে মেয়েদের জন্য সরকার স্বীকৃত রাজ্যের অন্যতম সেরা নার্সিং কলেজের শেষ মুহূর্তে ভর্তি চলছে। তো 12 পাতার এইটা টোটাল 12টা টপিক তোমাদেরকে দেখানো, 12 পাতায় কী কী ছিল। তো প্রথম থেকে তোমাদের কিছু কিছু একটু সারমর্মটা দেখেছি, যেমন রেলে 9000 টেকনিশিয়ান কেমনভাবে নেওয়া হবে। কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, আজমির, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরখপুর, তিরুবনন্তপুরম রেল রিক্রুটমেন্টের বোর্ডের মাধ্যমে 17টি জোনে 21টি রেলওয়ে রিক্রুটমেন্টের মাধ্যমে টেকনিশিয়ান গ্রেড 3 ও টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল পদে 9000 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? টেকনিশিয়ান গ্রেড 3 মাধ্যমিক পাস ছেলেমেয়েরা ITI ও থেকে সংশ্লিষ্ট ট্রেডের জন্য সার্টিফিকেট কোর্স পাস করে থাকলেই আবেদন করতে পারবে। সংশ্লিষ্ট ট্রেডে অ্যান্ড অ্যাপ্রেন্টিসশিপ কোর্স পাস হলেও যোগ্য। দৃষ্টিশক্তি দরকার B1, বয়স হতে হবে 18 থেকে 33 বছরের মধ্যে। মূল মাইনে 19,900 টাকা, শূন্যপদ 7,900। তো এছাড়া বিস্তারিত পরে।